নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি বহরমপুর শহর থেকে বাহান্ন কিলোমিটার দূর দেবগ্রাম চলে এসেছিলাম এবং দেবগ্রাম থেকে এই মন্দিরটির দূরত্ব হলো মাত্র আঠেরো কিলোমিটার। এই মন্দিরটি কিভাবে আসতে হবে, মন্দিরটি কোথায়, মন্দিরটির কী নাম জানার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি নজর রাখতে হবে। কিভাবে আসতে হবে তার সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব। কালীগঞ্জ গ্রামের দক্ষিণ প্রান্তে অবস্থিত Juranpur জগৎখালী বাঁধের কাছে সবুজে ঘেরা পঞ্চবটী বটবৃক্ষের নিচে অবস্থান এই বিগ্রহের। সামনে রয়েছে ভৈরবের স্থান। বহুকাল ধরে জুরানপুরে আদ্যা দেবীর সঙ্গে ভৈরবের পুজো হয়ে আসছে। এই মন্দিরটি একান্ন হিন্দু সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষিণ যজ্ঞার পর এই স্থানে দেবীর সতীর কপাল পড়েছিল, যেটি Juranpur হিন্দু তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে একটি পাথরকে দেবী জয়দুর্গা হিসেবে পূজা করা হয়, যা একটি বড় বট গাছের নিচে স্থাপন করা হয়েছে। গাছের পাশে একটি ছোট শিব মন্দির রয়েছে, যেখানে ভৈরব নামের ভগবানের পূজা করা হয়। উনিশ শতকের গোড়ার দিকে এই পীঠটি কাটোয়ার বিপরীতে দক্ষিণ ভাগীরথী নদীর তীরে অবস্থিত ছিল, কিন্তু বর্তমানে নদীটি পীঠের প্রায় এক কিলোমিটার পশ্চিমে প্রবাহিত। বহু সাধক এখানে সিদ্ধিলাভ করেছে সাধনা করে বলে বিশ্বাস এখানকার স্থানীয়দের। আবার স্থানীয় সূত্রে জানা যায়, কৃষ্ণানন্দ নামের এক তান্ত্রিক একটি তন্ত্রগ্রন্থ রচনা করেন। খড়দহের প্রাণকৃষ্ণ বিশ্বাস ও রামতোষণ রায় এই তন্ত্রগ্রন্থ রচনার জন্য প্রচুর অর্থ সাহায্য করেন। তাই প্রাণকৃষ্ণের প্রাণ আর রামতোষণের তোষণ নিয়ে সেই গ্রন্থের নাম হয় প্রাণতোষণী। তাতে বাহান্নটি মহাপীঠের উল্লেখ রয়েছে, যার একটি পীঠ হল জুরানপুরের Kali Bari. আবার এটাও জানা গেছে যে নাটোরের মহারাজা রামকৃষ্ণ রায়ের নাম Juranpur ও তার পার্শ্ববর্তী অঞ্চলের সাথে জড়িত। কথিত আছে, দেবীর স্বপ্নে আদেশ পেয়ে রানী ভবানীর পোষ্যপুত্র এসেছিলেন জুরানপুরে। তার নিচ দিয়ে তখন প্রবাহিত ভাগীরথী। তৎকালীন নদী জরিপের নকশায় তা দেখা যায়। সেই গঙ্গা তীরে রামকৃষ্ণের তন্ত্রের আশ্রম তৈরি করেন তিনি। সাধনায় তার সঙ্গ দিয়েছিলেন উত্তর সাধক ভোলা। পরে রামকৃষ্ণ সব সাধনা শুরু করলে ভোলায় সব জোগাড় করার দায়িত্বে ছিলেন। তার জন্য তাকে আশেপাশে শ্মশানেও ছুটতে হতো।
সতেরোশো পনেরো সাল নাগাদ রামকৃষ্ণ দেহ রাখেন। পরে তারাপীঠ থেকে আগত বহু তান্ত্রিক এখানে এসে সাধনা করে যান। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল স্বামী কুলানন্দ, নটুবিহারী মৈত্র প্রমুখ। শোনা যায় বামাখ্যাপাও এখানে এসে সাধনা করেন ও তারাপীঠে সিদ্ধি লাভ করেন। তার শিষ্য তারাখ্যাপা এই মন্দিরে দীর্ঘদিন ছিলেন। এছাড়াও এখানে শিবনাথ শাস্ত্রী নামের একজন মহারাজ, যিনিও তন্ত্র সাধনা করে এখানে সিদ্ধি লাভ করেছিলেন এবং সেখানে তার একটি আশ্রমও রয়েছে ঠিক Juranpur kali bari র পাশে। শোনা যায় তিনি নাকি তার দীর্ঘায়ু কামনার জন্য এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণে মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গের প্রতিষ্ঠান করেছিলেন। আমি এই মন্দিরের শেষে আমি আপনাদেরকে সেই আশ্রমটিও ঘুরে দেখাবো। আপনারা চাইলে এই মন্দিরের পাশাপাশি এই আশ্রমটিও দর্শন করতে পারেন। যদিও বা কালের বিবর্তনে আশ্রমে এখন অতিথি বলতে শুধুমাত্র একজনই রয়েছেন, বাকি কাউকেই সেরকম আশ্রমে দেখা যায় না। উনি কোনো রকম কষ্ট কাষ্টে করে জীবনটা কাটাচ্ছেন ওখানেই। এবং তার মুখেও শোনা গেছে যে এখানে নাকি রাত্রেবেলায় ডাকিনী যোগিনী, এছাড়াও অনেক নানা রকম অলৌকিক ঘটনা ঘটতে দেখা গেছে বা তিনি শুনতে পেয়েছেন, যেটা আমরা তার মুখ থেকে শুনেছি। এই Juranpur সতীপীঠে একটি ভূগর্ভস্থ চ্যানেল রয়েছে, যা যেটিকে সুড়ঙ্গ হিসেবেও লোকে পরিচিত রয়েছে। এটি পূর্বে ভাগীরথীর সাথে সংযুক্ত ছিল, যেখানে স্বাধীনতার আগে অনেক সাধু ও বিপ্লবী আশ্রয় নিয়েছিলেন। মোহনলাল, যিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার জেনারেল, হুক্কালাল, যিনি ছিলেন মহারাজা মোহনলালের ছোট ছেলে, রানী ভবানীর পুত্র রাজা রামকৃষ্ণ রায় সেখানে আশ্রম আশ্রয় নিয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে। যদিও বা এই পীঠটি এখন একটি ট্রাস্টের দ্বারা পরিচালিত হয়, যেটি ষোলোই জানুয়ারি উনিশশো তেষট্টি সালে কলকাতা হাইকোর্টের আদেশের পর এই পীঠটি ট্রাস্টের আন্ডারে চলে গেছে। প্রতি বছর মাঘী পূর্ণিমায় সেখানে বড় করে মেলার আয়োজন করা হয়। এছাড়াও এখানে দীপান্বিতা অমাবস্যায় তন্ত্র সাধনা মেনে জয়দুর্গা কালীরূপে পূজিতা হয়ে আসছেন মা জুরানপুরের মা কালী। এখানে নিত্য পূজার পাশাপাশি শনি মঙ্গলবারে বিশেষ পূজার আয়োজন করা হয়। আপনারা মন্দিরে পুজো দিতে চাইলে দশটার মধ্যে এই মন্দিরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। দশটা থেকে মায়ের পূজার শুরু হয় এবং এই মন্দিরে ভোগের আয়োজনও করা হয়। আপনারা চাইলে এই মন্দিরে ভোগ গ্রহণও করতে পারেন। আমি ওপরের স্ক্রিনে একটি পুরোহিতের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পুজোর জন্য এই পুরোহিতের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ভোগ খাওয়ার জন্য যদি মনে করেন তাহলে এই মন্দিরে ভোগের জন্য কিন্তু আপনারা পুরোহিতের সাথে একবার যোগাযোগ করে নিতে পারেন।
এই মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় যে তন্ত্র সাধনা রূপে পূজা করা হয়, সেই সময় পুজো দেখার জন্য Nadia জেলা তো বটে, তার পার্শ্ববর্তী এলাকার মুর্শিদাবাদ, বর্ধমান এবং কলকাতা থেকেও অনেক দর্শনার্থী এসে কিন্তু ভিড় জমান এই মন্দিরে। তো এবার আমরা জেনে নেব এই মন্দিরটি আসতে গেলে কিভাবে আসতে হবে। যদি কোনো দর্শনার্থী বহরমপুর থেকে অথবা কলকাতা থেকে আসতে চান, তাদের জন্য যে কোনো ট্রেনে চেপে আপনারা দেবগ্রাম স্টেশনে নামতে পারেন। দেবগ্রাম স্টেশন থেকে আপনারা বাসে করে Juranpur আসতে পারেন। জুরানপুরের মোড়ের মাথা থেকে যে কোনো টোটো ধরে আপনারা Juranpur kali bari আসতে পারেন। দেবগ্রাম স্টেশন থেকে এই মন্দিরটির আনুমানিক দূরত্ব হলো আঠেরো থেকে উনিশ কিলোমিটার। এছাড়াও আপনারা অপর আরেকটি মাধ্যমে আসতে পারেন, সেটি হলো আপনারা যদি মালদা বা উত্তরবঙ্গ থেকে কোনো যাত্রী ভক্ত আসেন, তার জন্য আপনারা হাওড়া বা উত্তরবঙ্গের যে কোনো ট্রেনে করে আপনাদেরকে কাটোয়া স্টেশন নামতে হবে। কাটোয়া স্টেশন থেকে কাটোয়া ঘাট পার করে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটারের মধ্যে আপনাদের এই কালী মন্দিরটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলের পাশে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন রয়েছো, আর পুরনো বন্ধুরা চ্যানেলটি শেয়ার করে দিতে ভুলো না। তোমরা যত শেয়ার করবে আমি তত আরও নতুন নতুন মন্দিরের সন্ধান তোমাদের সামনে নিয়ে আসব। তোমরা এখন দেখতে পাচ্ছ মায়ের পুজো হচ্ছে, তো আমি সেই পুজোর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা ভিডিওটির সঙ্গে থেকো, আমি তোমাদের ভিডিও শেষে জয় দুর্গার মূর্তিটিও অবশ্যই দেখাবো। তার সাথে সাথে আমি তোমাদের শিবনাথ শাস্ত্রীর যে আশ্রম রয়েছে এবং মহামৃত্যুঞ্জয় যে মহাদেব রয়েছে আমি সেটাও তোমাদের দর্শন করাবো। তোমরা পুরো ভিডিওটা লক্ষ্য করো। আর এটি হলো সেই জয় দুর্গার মূর্তি, যে মূর্তিটি শনি এবং মঙ্গলবারে মায়ের সাথে নিয়ে গিয়ে পূজা করা হয় এবং তাছাড়াও বিশেষ বিশেষ দিনগুলিতে এই মূর্তিটি নিয়ে যাওয়া হয়। আর এটি হলো সেই শিবনাথ শাস্ত্রীর আশ্রম, যেটি তোমরা দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মহাদেব।
আর ইনিই হলেন সেই শিবনাথ শাস্ত্রী, যিনি এই মন্দিরে তপস্যা করেছিলেন এবং এই মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।